হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো আজকে যে টিপসটি নিয়ে তোমাদের সামনে আমি কথা বলবো সেটি হচ্ছে আমাদের চোখের নিচে যে কালো দাগ। দেখো, প্রায়শই মানুষেরই চোখের নিচে কালো দাগটা কিসের জন্য পড়ে সেটা তো আগে জানা জরুরি। এটি হচ্ছে ক্লান্তি থেকে পড়ে, না ঘুমালে পড়ে, ঠিক আছে? বেশি চোখ একদম চুলকালে ডললে চোখের নিচটা কালো হয়ে যায়। তারপরে কি হয়, কোনো কিছুর সাথে ভালো লাগে না, কোনো ক্রিম মাখবে, মাখার পরে গালের এখানগুলো ফর্সা থাকবে, চোখের নিচটা কালো থাকবে। এটি প্রায়শই মানুষেরই দেখা যায়। তো এই টিপসটি আজ তোমাদের সামনে আমি দেবো। তোমাদের চোখের নিচে কালো দাগ তো দূর হবে, আর চোখের নিচটা তো কালো দাগটা দূর হবে, আর এই চোখের এই ওপরটা সব শুদ্ধ একদম সুন্দর হয়ে যাবে। সেই টিপসটি আজ তোমাদের সামনে আমি দেবো। আর তোমরা হচ্ছে দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে কথাগুলো কেউ শুনতে পারবে না, ভালো করে বুঝতে পারবে না, আধখাপচা থেকে যাবে। তো চলো শুরু করা যাক। তোমরা কি করবে, তোমরা করবে হচ্ছে যে পাকা কলা আমরা খাই, সবাই কিন্তু কলা খাই, তাই না? বাড়িতে পাকা কলা সবাই খেয়ে থাকো। তো কলার যে ছোকলাটা আছে, ছোকলাটা হচ্ছে কেটে নেবে কাঁচি দিয়ে। কেটে নেওয়ার পর কি করবে, এই যে চোখের নিচটা এইখানটা হালকা করে পাতলা করে এরকম করে দিয়ে রাখবে। দিয়ে রাখার ফলে কি হবে, চোখের নিচে যে কালো দাগগুলো আছে না, আস্তে আস্তে সব মুছে যাবে। তোমরা এরকম করে দাও, তোমরা টানা 3 দিন করো, তোমরা দেখতে পাবে অনেকটা হালকা হয়ে গেছে চোখের নিচের কালো দাগ। ঠিক আছে, এটা একটা টিপস গেল। আরেকটা টিপস তো কমন, প্রায়শই মানুষ জানো, শশাটাকে, যে আমরা তো জানি শশাটাকে গোল গোল করে কেটে চোখের উপর রেখে দিলে চোখটা ঠান্ডা হয় এবং চোখের নিচে কালো দাগ দূর হয়। হ্যাঁ হয়তো, কিন্তু তার থেকেও বেশি আরও কার্যকরী দেবে কি জানো, শশাটা যদি তোমরা একটু কিছুতে ঘষে নিতে পারো, ঘষে যে রসটা বেরোয় সেই রসটা নিয়ে চোখের এই নিচটা মনে মনে হালকা হালকা করে দিয়ে একটু হালকা হাতে সুন্দর করে মাসাজ করে তারপর রেখে দেবে, দেখবে আরও বেশি কার্যকরী হবে। এই দুটো টিপস গেল। তিনটে টিপস। আর একটা হচ্ছে আলুর রস। আলুর রস কি করবে তোমরা, হালকা করে একটু থেতো করে নেবে। থেতো করে নেওয়ার পরে কি করবে তোমরা, ওই আলুর রসটা নেবে, নেওয়ার পর চোখের হ্যাঁ হালকা করে এই জায়গাগুলো এরকম করে হালকা করে ড্যাব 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 করে হালকা করে লাগিয়ে রেখে দেবে। লাগিয়ে রাখার পর তোমরা টান 3 দিন করো, 3 দিনের মধ্যে তোমরা নিজেরাই ফল পাবে। সব থেকে বেশি কার্যকরী হবে কলার চোকলা, আর হবে হচ্ছে শশা। শশা টোনার সবাই জানো, ওরকম করে কুচিয়ে না, কুচিয়ে নিয়ে লাগাও, মাসাজ করে নিও, দেখবে চোখের নিচটা কালো দাগ পুরো দূর হয়ে গেছে। হ্যাঁ, এগুলো তো বললাম তোমাদের যে এগুলো দিয়ে চোখের নিচে কালো দাগ দূর হয়ে যাবে, কিন্তু হ্যাঁ তার জন্য তোমাদের অনেক পরিমাণে জল খেতে হবে। আর হচ্ছে যেমন একটা শরীরে ঘুমের প্রয়োজন, সেই ঘুমটা কিন্তু শরীরে দিতে হবে। না দিলে কিন্তু ক্লান্তি ভাব, শরীরে দুর্বল ভাব থেকে চোখের নিচটা আবার কালো হয়ে যাবে। তো তোমাদের এই টিপসগুলোও কিন্তু ফলো করতে হবে। তার সাথে সাথে শুধু চোখের নিচে এগুলো যে টিপসগুলো বললাম সেগুলো করলে শুধু হবে না, তার সাথে সাথে জলও খেতে হবে, আর যেরকম ঘুমের প্রয়োজন শরীরে সেই ঘুমটাও শরীরে দিতে হবে। ঠিক আছে, সব কটার মধ্যে যে কোনো একটা টিপস তোমরা পালন করো, তাহলে দেখবে আশা করি খুব সুন্দর একটি রেজাল্ট পাবে আর চোখটাও।